আমার মায়েরা বোনেরা এই উদাহরণটা ফলো করবেন, আমল করবেন, আপনারাও করবেন, আপনারাও করবেন, একদম ফল পাবেন, 100% ফল পাবেন। আমি পেয়েছি, আপনাদের করতে বলছি, পাবেন। চলো, আল্লাহর নবী ছোট মেয়ের নাম হলো ফতেমা। কি নাম? ফতেমা। ফতেমাকে নবীজি আলীর সঙ্গে বিবাহ দিয়েছিলেন, সকলে জানে। তো ফতেমা, মা ফতেমা সারাদিন সংসারের কাজ করত, স্বামীর সেবা করত, ছেলের লালন পালন করা, সবকিছু করতে গিয়ে ফতেমা একটু কষ্টে পড়ে যেতেন। মা ফতেমা কি করতেন? কষ্টে পড়ে যেতেন। তো স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীর কষ্ট সহ্য করতে না পেরে ফতেমাকে বলছেন, ফতেমা, আমার বাড়িতে এসে তোমার খুব কষ্ট করতে হচ্ছে না? তো ফতেমা বলছেন, আপনি একটু আব্বাজানের কাছে যাবেন, মানে নবীর কাছে। খুব ভালো করে ঘটনা শুনে নিন। আব্বাজানের কাছে যাবেন, গিয়ে বলবেন যেন দুটো কাজের লোক আমাকে কাজ করার জন্য দেয়। কটা লোক? দুটো কাজের লোক, মানে আমার রান্নার করে দেবে, যেমন কাজের লোক বাড়ি আসে না। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি নবীর কাছে। গিয়েছেন নবীর কাছে, গিয়ে কিন্তু ডাইরেক্ট বলতে পারছে না, লজ্জায় উস খুশ করছে। নবীজি বুঝতে পেরেছেন আলী কিছু একটা বলবে। তো নবীজি বলছেন, নিজের জামাই তো, নবীজি বলছেন আলী কিছু বলবে? তা একটু লজ্জিত বোধ হয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ফতেমা সারাদিন কষ্ট করে তো, তা যদি আপনার এখানে দুটো কাজের মেয়ে পাওয়া যেত, কাজের লোক পাওয়া যেত, তাহলে ফতেমার কাজের একটু সুবিধা হতো। নবীজি বললেন, ও ফতেমা বলেছে দুটো কাজের লোক হলে ওর ভালো হয়, আচ্ছা ঠিক আছে, যাও যাও, আমি ফতেমার সঙ্গে কথা বলে নেবো এখন, যাও। আলী বাড়ি এসে বলছেন, শুনে নিন, বাড়িতে ওয়াজ হলো এগুলো গো বাপ। এই বাচ্চারা, এই বাচ্চারা যাও বাবা, বাড়ি যাও, বাড়ি যাও বাবা, বাড়ি যাও, যাও বাড়ি যাও। কোনো আওয়াজ নয়, এটা একটা ক্লাস। এখানে একটা 3 ঘন্টার একটা ক্লাস করব। এই ক্লাসের মধ্যে অনেক কিছু শেখা হবে, জানা হবে, বোঝা হবে। চলো। তো নবীজি ফতেমার বাড়ি গিয়েছেন, গিয়ে বলছে, মা ফতেমা, জি মা, তোমার দুটো কাজের লোক হলে ভালো হয় না?
তা বলছে জি। নবী কি বলছে বা শুনুন। আচ্ছা মা, কাজের লোক দুটো কতদিন কাজ করবে? তুমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে ততদিন। তুমি মারা যাওয়ার পরে কি কাজের লোক কোনো কাজে আসবে? বলছে না। তা আবার আসে? বলছে তাহলে মা, আমি দুটো এমন জিনিস দেবো যেটা তোমার দুনিয়াতে কাজে লাগবে, আর কবরেও কাজে লাগবে, আখেরাতেও কাজে লাগবে। বলছে হ্যাঁ বলুন। নবীজি তখন বললেন, শুনে নাও মা, সারাদিন যখন কাজ করবে, যখনই তুমি কাজ করবে, বাবাজিরা শুনে নিন, মুরব্বীরা শুনে নিন, এই যুবক ছেলেরা শুনে নাও, যখনই তুমি কাজ করবে, মনে হচ্ছে কাজটা কষ্ট হচ্ছে, তখন তুমি কি করবে? এই দুটো তাসবিহ যাপন করবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখবে আল্লাহ তোমার কাজের আসান করে দেবে। জোরে বলুন। আচ্ছা বলুন তো, এই যে মা ফাতেমার ঘটনাটা, এটা বলতে আমার ক মিনিট সময় লাগলো? বলুন বলুন বলুন। খুব যেতে হয় 2 থেকে 3 মিনিট। হ্যাঁ, এই 3 মিনিটের কথাটাকে যদি কেউ 30 মিনিট টেনে টেনে বলে কেমন লাগে? হাস্যকর ব্যাপার। এই জন্যই বাবা আমার বক্তব্য শুনতে গেলে একটু ব্রেন লাগবে। আপনারা আল্লাহকে 100% বিশ্বাস করুন। আপনারা আল্লাহকে 100% বিশ্বাস করেন? আরে ভাই বলুন না, এসব মুখে বলছেন তো, প্র্যাকটিক্যাল করেছেন? একটা উদাহরণ দিচ্ছি, দেবো আবার দেবো? এই দেখেন, 100% আল্লাহকে বিশ্বাস করার একটা উদাহরণ দিচ্ছি, দেখুন। আজমির শরীফ নাম শুনেছেন? তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজমির শরীফে একটা কবর আছে একজন আল্লাহর ওলি খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ, নাম শুনেছেন? হ্যাঁ শোনেন, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ 100% ইমান কাকে বলে দেখুন, উদাহরণটা দেখে নিন, শিখে নিন, বুঝে নিন। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি
একদিন তারাগড় পাহাড়ের নিচে ফজরের নামাজের পরে গাছের তলায় বসে বসে সূরা ইয়াসিন পড়ছিলেন।
পড়া কমপ্লিট, পাহাড়ের দিকে চেয়ে দেখছে কিছু যুবক ছেলে বড় একটা পাথর ধরে দাঁড়িয়ে আছে, মানে পাথরটা ফেলে দেবে, খাজা মঈনুদ্দিনের মাথায় পড়বে, ওদের ধারণা। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহিকে পাথরের দিকে চেয়ে বুঝতে পেরেছেন এ পাথরটা ছেড়ে দেবে, আমাকে মেরে ফেলবে। 100% ইমান কাকে বলে দেখুন, পাথরের দিকে চেয়ে দুটো বাক্য বলেছিলেন, কি? এ পাথর তোর দ্বারাই যদি আল্লাহ আমার কপালে মৃত্যু লিখে রাখে, তাহলে আমি মঈনুদ্দিন এটাই বিশ্বাস করব পাথরেই আমার কপালে মৃত্যু লেখা ছিল। আর যদি তোর দ্বারাই আমার কপালে মৃত্যু আল্লাহ লিখে না রাখে, পাথর তুই আজকের আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে যা। আজও পর্যন্ত পাথর আল্লাহর হুকুমে ওই জায়গায় দাঁড়িয়ে আছে। এরই নাম 100% ইমান। আচ্ছা, এই যে খাজা মঈনুদ্দিন হুজুরের পাথরের ঘটনাটা বলতে আপনারা বুঝতে পেরেছেন? আরে ভাই বলুন না। আচ্ছা, এটা বলতে কতক্ষণ সময় লাগলো? বলুন বলুন বলুন। 1.5 থেকে 2 মিনিট ধরি। এইটাকে যদি কেউ টেনে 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 20 মিনিট বলে কেমন লাগবে? আমার খাজা হুজুর গাছের তলায় বসে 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 কি করছিল? কথাটা একটু ভাববেন, ভাববেন। শর্ট কথাকে তাকে বাড়িয়ে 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 এমন জায়গায় নিয়ে আসে মূল বিষয় থেকে সরে যায়। আর একটা 100% ইমানের পরিচয় দিচ্ছি, দেবো বাপ, দেবো কি বলেন? ফুরফুরা শরীফ নাম শুনেছেন? হ্যাঁ? ফুরফুরা শরীফ নাম শুনেছেন বাবা? হ্যাঁ। ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ছোট্ট ঘটনা, এইটাকে বাড়ানোর কোনো প্রশ্ন আসে না, বাড়িয়ে বাড়িয়ে অনেক বড় করে ফেলি। তিনি শিয়ালদা থেকে মার্টিন ট্রেন চলতো বনগাঁ পর্যন্ত, একটা ট্রেনের কামরায়, খালি কামরায় উঠে পড়ে। ওঠার পরে গোবরডাঙ্গা বলে একটা স্টেশন আছে, ওই স্টেশনে একটা সেজবাবু উঠেছিল, দারোগা বাবু উঠেছিল। উঠে বলেছিল, এই তুমি কেন এই বয়স্ক লোক এই বগিতে উঠেছো? এই বগিটা আমাদের জন্য পার্সোনাল বগি, তুমি উঠেছো কেন? তো উনি বৃদ্ধ মানুষ ছিলেন, উনি বললেন, বাবা আমি বৃদ্ধ মানুষ, আমি খালি ওইসব বগিতে ভর্তি বগি খালি পেয়েছি উঠে পড়েছি। তো ঠিক আছে বাবা, আমি তো জানি না, পরের স্টেশনে আমি নেমে যাচ্ছি বাবা। সে দারোগা শুনবে না, আনাড়ির মতো তর্ক করছে। তর্ক করতে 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 ফট করে বলেছিল, তুমি জানো কি করতে পারি তোমার? কি করতে পারো? এখনই তোমাকে গুলি করে মেরে দিতে পারি। তখন দাদা হুজুরকে বলে একটু মনে কষ্ট পেয়েছিলেন যে আমি বলছি পরের স্টেশনে নেমে যাব, আবার এরম করছে। তখন উনি বলেছিলেন, দেখো বাবা, দেখো বাবা, তোমার গুলির ভয় আমি করি না, আমার আল্লাহ যদি তোমার গুলিতে মৃত্যু তকদিরে লিখে রাখে তো মৃত্যু হবে, আর আমার আল্লাহ যদি তোমার গুলিতে মৃত্যু লিখে না রাখে তুমি হাজারো গুলি করলেও আমার লাগবে না। তো সেই দারোগা বাবু 3 রাউন্ড গুলি করেছিল, একটাও গুলি ওনার ভেতরে প্রবেশ করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এটা হলো 100% ঈমান, 100% ঈমানের পরিচয়। আচ্ছা, এই কথাটাকে যদি কেউ 25 মিনিট 30 মিনিট ধরে বকে, তা আপনার কেমন লাগবে? কথাটা শুনতে খারাপ লাগছে না? আমি বোঝাচ্ছি কি, আল্লাহ বলেছেন ওমান ইউমিন বিল্লাহ, 100% আল্লাহকে বিশ্বাস করো তবেই তুমি মুমিন। আর কি, ওয়ায়ামাল সলিহা, পৃথিবীতে যতদিন বাঁচবে ভালো ভালো কাজগুলো করে যাবে, লোকের গোঁজা মেরে মেরে বেড়াবে না। দুটো কাজ আমাদের এই কোরআনে আছে, আমাদের পরিচয় হলো মাত্র দুটো। এক নাম্বার হলো 100% আল্লাহকে বিশ্বাস করুন। আপনারা চলতে ফিরতে উঠতে বসতে আপনারা আল্লাহর নাম নিন। আল্লাহর নবী কি করতেন জানেন? শুনে নিন, প্রত্যেকটা কাজে আল্লাহর নাম নিতেন। আপনি কার নাম নেন? খেতে গেলে আল্লাহর নাম নিতেন, শুতে গেলে আল্লাহর নাম, মসজিদে ঢুকলে আল্লাহর নাম, মসজিদ থেকে বেরোনে আল্লাহর নাম, যেখানেই যেতেন আল্লাহর নাম, আল্লাহর নাম নিয়ে বেরোতেন। নবীজি বলেছেন এমনকি কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিসমিল্লাহির রহমানির রহিম ফাহুয়া আবতার। আল্লাহর নবী বলেছেন প্রত্যেকটা কাজ যখন শুরু করবে বিসমিল্লাহ দিয়ে শুরু করবে। বিসমিল্লাহ ছাড়া যদি শুরু করো ও কাজে কোনো বরকত পাবে না, ওটা হবে লেজ কাটা। আপনি বিসমিল্লাহ দিয়ে প্রত্যেকটা কাজ শুরু করুন। আপনার মধ্যে এটা নেই কেন? আপনি বয়স্ক লোক, আপনার নাতি আছে, নাতিকে যখন খেতে বসবেন নাতিকে নিয়ে খেতে বসুন, একসাথে খেতে বসুন নাতিকে নিয়ে। আপনি খাবেন কিভাবে? নবীজি যেভাবে খেয়েছে। আপনার তো খাবার তরিকা নবীর মতো নয়, তা আপনি কি করে মুসলমান বলে দাবি করেন? খালি ইয়া নবী সালামু আলাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বললেই নবীর ভক্ত হওয়া যায় বুঝি? হ্যাঁ, এইটুকু বললেই মনে হয় নবীর ভক্ত হওয়া যায় না। আল্লাহর কোরআন, নবীর হাদিস প্র্যাকটিক্যাল করাটাই হলো নবীর ভক্ত। মুখে বলার নাম ভক্ত নয়, মুখেও বলতে হবে, প্র্যাকটিক্যালও করতে হবে। ঠিক না বেটি? নবীজি যেভাবে খেয়েছেন আপনাকে সেইভাবে খেতে হবে। নবীজি কিভাবে খেয়ে, এই মা বোনেরা, মা বোনেরা শুনছে, এই মা বোনেরা আজকে প্র্যাকটিক্যাল করবে, খোদার গজব পড়বে নইলে তোমাদের উপরে। বলে দিচ্ছে, এইটা যদি আমল না করো তোমরা, কিয়ামতের মাঠে আল্লাহ তোমাদের ধরবে। বাবা, তুমি নিজে তো নামাজ পড়ো না, নিজে নামাজ পড়ো না, লোককে তুমি নামাজের বলো। তুমি নিজে তো নবীর ভক্ত নয়, তোমার মধ্যে রসুলের সুন্নত নেই, তুমি রসুলের আদর্শ নিয়ে কথা বলতে যাও। তার দরুন কি বলছে আল্লাহ দেখি, মুখে বলে করে না, তার দরুন কি বলছে আল্লাহ কোরআনে বলছে, আমি বলিনি ভাই।
আতা আমরুনান নাসা বিল বিররি ওয়া তানসাউনা আনফুসাকুম ওয়া আনতুম তাতলুনাল কিতাব আফালা তাকিলুন।
1 নম্বর পারার 5 নম্বর পৃষ্ঠা 6 নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলেছেন। এই আয়াতের পিছনে একটা হাদিস আছে, শুনে নিন। হাদিসটা গুরুত্বপূর্ণ হাদিস, একটু শুনে নিন। আচ্ছা বাবা, এটা কি মাস চলছে? রজব মাস। কি মাস বাবা? রজব মাস। এই রজব মাসের 27 তারিখে আল্লাহর নবী আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন, সকলে জানেন, শবে মেরাজ বলে, তাই তো নাকি বলুন না বাবা? আল্লাহর নবী আল্লাহর সঙ্গে দিদার করতে গিয়ে জান্নাত জাহান্নাম দুটোই দেখেছেন, আল্লাহ দেখিয়েছেন। জাহান্নামায় কি দেখলেন আর জান্নাতে কি দেখলেন শুনে নিন। জান্নাত, আগে জান্নাতটা বলি শুনুন সংক্ষেপে। আল্লাহর নবী বলছেন, জান্নাতের দরজা যখন খুলে দেওয়া হয়েছে, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের ভিতরে হাঁটছি, জান্নাতের ভিতরে যখন হাঁটছি, হঠাৎ জান্নাতের ভিতরে একটা জুতোর আওয়াজ শুনতে পেলাম, খড়মের আওয়াজ শুনতে পেলাম। আমি মনে মনে ভাবলাম, জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবী বলেন, আমি ঘুরে তাকিয়ে দেখি, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন, বেলালের জুতোর আওয়াজ। আল্লাহ নবী বেলালকে জিজ্ঞাসা করলেন পৃথিবীতে এসে, বেলাল, এ বেলাল, পৃথিবীতে তুমি কি এমন কাজ করো, তোমার জুতোর আওয়াজ আমি জান্নাতে শুনতে পেলাম? বেলাল how how করে কাঁদছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো কিছুই নাই, আমি তেমন কিছু করতে পারি না, তবে দুটো কাজ করি। এক নাম্বার হলো নাপাক অবস্থায় কখনোই থাকি না। কেন? ইয়া রাসূলুল্লাহ, যদি নাপাক অবস্থায় মারা যাই, নাপাক দেহ নিয়ে আল্লাহর কাছে কি মুখ দেখাবো? নাপাক আমল নিয়ে কি দেখাবো আল্লাহকে, নাপাক দেহ নিয়ে কি আমল, কি মুখ দেখাবো আল্লাহর কাছে? এই জন্য আমি যখনই নাপাক হয়ে যাই, শুনে নিন, এই মা বোনেরা শুনে নিন, যখনই আমি নাপাক হয়ে যাই ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে যে যেটা প্রয়োজন হয়, ওযু করলে, গোসল করলে, তায়াম্মুম করলে, যেটার প্রয়োজন, যেটা করলে পাক হওয়া যায়, যেটার প্রয়োজন সেইটা করে আমি সঙ্গে সঙ্গে নাপাক থেকে পাক হয়ে যাই। এক নাম্বার। দুই নাম্বার, আমি কি করি, পাক পবিত্র অবস্থায় মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি।
নাপাক অবস্থায় থাকবেন না, নাপাক অবস্থায় থাকবেন না, অনুরোধ করে বলছি। এর পেছনে একটা হাদিস আছে।